রাত তখন আড়াইটা। দিল্লির প্রধানমন্ত্রীর বাসভবনে আলো জ্বলছে এখনও। ম্যাপের ওপর ঝুঁকে আছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার সামনে ছড়িয়ে রয়েছে ভারতের উত্তর পূর্বাঞ্চলের মানচিত্র। চোখ দুটি স্থির হয়ে আছে একটি পয়েন্টে, শিলিগুড়ি করিডর, যাকে বলা হয় ভারতের চিকেন নেক। বাইরের বাতাসে গা ছমছমে নিস্তব্ধতা, কিন্তু ভেতরে এক ভয়ঙ্কর কাঁপুনি, যা একজন বিশ্বগুরুর ভিতরে পর্যন্ত পৌঁছে গেছে। কারণ দক্ষিণ এশিয়ার রাজনীতির মঞ্চে নতুন এক ত্রিমুখী অক্ষ দৃশ্যমান হয়েছে, চীন, পাকিস্তান আর বাংলাদেশ। আর এই অক্ষ এখন কেবল কাগজে কলমে নয়, বাস্তব যুদ্ধের ছক কষছে মাঠ পর্যায়ে। ভারতের চারপাশে তৈরি হচ্ছে এক ভয়াবহ ঘূর্ণিপাক, যার মধ্যে সামরিক, কূটনৈতিক এবং ভূরাজনৈতিক একত্রে প্রবল চাপ সৃষ্টি করছে দিল্লির ওপর। মাত্র বাইশ কিলোমিটার প্রশস্ত শিলিগুড়ি করিডোর ভারতের মূল ভূখণ্ডকে যুক্ত রাখে উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যের সঙ্গে। এই করিডোরের এক পাশে বাংলাদেশ, অন্য পাশে চীন। এখন যদি বাংলাদেশ চীনের সঙ্গে সামরিক কৌশলগত অংশীদারিত্বে এগিয়ে যায় আর চীন লালমনিরহাট থেকে যুদ্ধবিমান ও ড্রোন পাঠিয়ে শিলিগুড়ি করিডোরে হানা দেয়, তাহলে ভারতের পূর্বাঞ্চল কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়বে। এই এক সম্ভাবনাই রাতের ঘুম কাড়ছে ভারতীয় প্রতিরক্ষা মহলের। আর এই সম্ভাবনাকে বাস্তবে রূপ দিতে চীন এগিয়ে এসেছে সম্পূর্ণ কৌশলগতভাবে। বাংলাদেশের চট্টগ্রাম ও পায়রা বন্দরে বিলিয়ন ডলারের বিনিয়োগ, লালমনিরহাটে এয়ারবেজ নির্মাণ এবং বাংলাদেশ চীন যৌথ সামরিক প্রশিক্ষণ, সবই মিলিয়ে তৈরি হচ্ছে এক গভীর ব্লুপ্রিন্ট। আর এই কৌশলগত ঢেউ মোদির ঘুম ছুটিয়ে দিচ্ছে। প্রধানমন্ত্রী মোদী হয়তো ভেবেছিলেন শেখ হাসিনার হাতে ভারতের রিমোট কন্ট্রোল থাকবেই, কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। বাংলাদেশে এখন এক নতুন রাজনৈতিক বাতাস বইছে। শেখ হাসিনার অনিশ্চিত ভবিষ্যতের মাঝে উঠে এসেছেন নতুন নেতারা, যারা ভারতের দাদাগিরি নয়, চীনের সঙ্গে সম্মান নির্ভর সম্পর্ক চায়। এই নতুন নেতৃত্ব অর্থনৈতিক সম্ভাবনাকে জাতীয় নিরাপত্তার কৌশলে পরিণত করছে। বিশেষ করে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে চীনের সঙ্গে বন্ধুত্বপূর্ণ জোট গড়ে ওঠা, ট্রান্সশিপমেন্ট ও রেল করিডোরের মাধ্যমে ভারতকে চাপের মুখে ফেলা এবং সমুদ্রবন্দর কৌশলে চীনের বিনিয়োগ, সবকিছু মিলে বাংলাদেশের অবস্থান এখন শুধু একটি দেশের নয়, বরং একটি জিও স্ট্র্যাটেজিক চাবিকাঠি। পাকিস্তানের ভূমিকাও বদলে গেছে। তারা এখন সরাসরি যুদ্ধের পথে নেই, তাদের পছন্দ ছায়াযুদ্ধ। কাশ্মীর সীমান্তে ট্রুপ ফায়ারের নাম করে লেজার টার্গেটিং চালানো হচ্ছে ভারতীয় ঘাঁটিতে। আইএসআই এর মাধ্যমে উত্তর পূর্ব ভারতের বিদ্রোহী গোষ্ঠীদের হাতে আসছে নতুন অস্ত্র, ড্রোন এবং ডিজিটাল মানচিত্র। বিশ্লেষকরা বলছেন, পাকিস্তান এখন প্রক্সি থিওরিতে চূড়ান্ত দক্ষতা অর্জন করেছে। ভারতীয় গোয়েন্দা সংস্থার অভ্যন্তরীণ রিপোর্টে উল্লেখ আছে, দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর থেকে দুই হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত অন্তত সতেরোটি স্লিপার সেল সক্রিয় হয়ে গেছে মণিপুর ও মেঘালয়ে। তারা সন্ত্রাস নয়, সমাজবিরোধী অস্থিরতা সৃষ্টি করছে, যাতে দিল্লি বিভ্রান্ত হয় এবং চীন সামনের গেট দিয়ে ঢুকে পড়ে। মোদী সরকার এখনও সবকিছু দেখে আন্তর্জাতিক ষড়যন্ত্র বনাম হিন্দু সভ্যতার চশমায়। এই দৃষ্টিভঙ্গি শুধু সমস্যাকে বিপজ্জনকভাবে সরল করে না, বরং শত্রুর প্রকৃত কৌশলকেও আড়াল করে ফেলে। চীন, পাকিস্তান ও বাংলাদেশ, তারা এখন আইডিওলজিক্যাল নয়, স্ট্র্যাটেজিক যুদ্ধ করছে। কিন্তু দিল্লি নিজের লড়াই বানিয়ে ফেলছে ধর্মীয় প্রতীকের বিরুদ্ধে। ভারতের মূল সমস্যা এখন কেবল বাহ্যিক নয়, বরং অভ্যন্তরীণভাবে একটি গভীর ভাঙনের দিকে এগোচ্ছে। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, মালদা, নদিয়া এই মুসলিম প্রধান অঞ্চলে যখন মোদী সরকারের ওয়াকফ বোর্ডের জমি দখল করার উদ্যোগ দেখা গেল, তখন সেখানে রাস্তায় নেমে আসে মানুষ। হাইকোর্ট পর্যন্ত সেনা মোতায়েনের নির্দেশ দেয়। আসামে এনআরসি, নাগাল্যান্ডে বিচ্ছিন্নতাবাদ, মণিপুরে জাতিগত সংঘর্ষ, সব মিলিয়ে ভারতের পূর্ব সীমান্ত এখন এক জ্বলন্ত আগ্নেয়গিরি। এই পরিস্থিতিকে কাজে লাগাতে প্রস্তুত চীন ও পাকিস্তান। একদিকে চীন হাইপারসনিক মিসাইল ও স্যাটেলাইট নজরদারি বাড়াচ্ছে, অন্যদিকে পাকিস্তান ছড়িয়ে দিচ্ছে ধর্মীয় উস্কানি ও গোপন গোয়েন্দা তৎপরতা। ভারতীয় সামরিক বাজেট যতই বাড়ানো হোক না কেন, এই জোটের বিপরীতে তা যেন একটি পুরনো সাইকেলের ব্রেকের মতো, যা উঁচু ঢালে নামতে গিয়ে ধ্বংস অনিবার্য করে তোলে। ভারতের সামনে এখন একটাই রাস্তা, নিজেকে বদলানো। কিন্তু প্রশ্ন হলো, একজন নায়কতান্ত্রিক মানসিকতার প্রধানমন্ত্রী কি নিজের চোখের পর্দা তুলতে পারবেন, যখন সবকিছু তিনি দেখছেন হিন্দু বনাম অন্য এই দৃষ্টিকোণে? প্রশ্নগুলো দিন দিন গা ছমছমে হয়ে উঠছে। লালমনিরহাটের উপর চীনের রাডার স্থাপনের কাজ শুরু হয়ে গেছে। শিলিগুড়ি করিডোরে গোয়েন্দা সতর্কতা লাল স্তরে। বাংলাদেশের নতুন নেতৃত্ব চীনের সঙ্গে যৌথ সামরিক প্রজেক্টের প্রস্তাব করছে। পাকিস্তান সেনাবাহিনী কাশ্মীর সীমান্তে ট্রুপ ফায়ার চালিয়েছে। আর দিল্লির বাংকারে রাত গভীর হতে হতে একটাই কথা কানে বাজছে, চতুর্মুখী আগুনে পুড়ছে ভারত। কিন্তু মোদি কি সময় থাকতে দেখবেন, না নীরব চিতার কাঠ হবেন? একটি ভূখণ্ড, একটি কৌশলগত গলিপথ আর তিনটি শক্তির অদ্ভুত নীরব সমঝোতা, এই যেন ভারতের জন্য লিখে রাখছে ইতিহাসের নতুন পরাজিত অধ্যায়।